হাসপাতালে অপেক্ষা করার সময় রাধেশ্যামের শ্বাসকষ্ট হচ্ছিল। ডাক্তার তাঁকে বাইপাস সার্জারির পরামর্শ দিয়েছেন। পয়সার অভাবে তিনি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে পারছেন না। ফলে ভরসা সেই সরকারি হাসপাতাল। আর সরকারি হাসপাতালে অপেক্ষারত রোগীদের তালিকা ক্রমাগতই দীর্ঘ হচ্ছে। যা আয়, তাতে রাধেশ্যাম আয়ুষ্মান ভারতের আওতায় আসার মতো দরিদ্র নন। আবার বেসরকারি হাসপাতালের খরচ বহন করার মতো ধনীও নন। রাধেশ্যামের মতো মধ্যবিত্তদেরই গভীর সংকট। সরকারি হাসপাতালে অপারেশনের জন্য কমপক্ষে 11 মাস অপেক্ষা করতে হবে। এদিকে যত দিন যাচ্ছে রাধেশ্যামের স্বাস্থ্যের তত অবনতি হচ্ছে। সরকার শীঘ্রই বাজেট পেশ করতে যাচ্ছে বলে রাধেশ্যাম অবগত। এবারের বাজেট হবে মূলত অন্তর্বর্তীকালীন বাজেট। ভোটারদের আকৃষ্ট করার জন্য সরকার কিছু বড় ঘোষণা করতেই পারে। সেই কারণেই রাধেশ্যাম আশা করছেন সরকার তার মতো মানুষদের জন্য কিছু ঘোষণা করুক। রাধেশ্যাম চান আয়ের কোনো সীমা না রেখে সরকার সবাইকে আয়ুষ্মান কার্ডের সুবিধা দিক। এর জন্য মধ্যবিত্ত পরিবার থেকে কিছু টাকা নেওয়া হলেও তাতে চিকিৎসার বোঝা অনেকটাই কম হবে। বর্তমানে কেন্দ্রের এই প্রকল্পের আওতায় 10 কোটিরও বেশি দরিদ্র পরিবার অর্থাৎ প্রায় 50 কোটি মানুষ উপকৃত হচ্ছেন। দ্বিতীয় যে বিষয়টিতে রাধেশ্যাম সরকারের কাছ থেকে আশ্বাস চান তা হল আরও ভালো চিকিৎসা ও আয়ুষ্মান প্রকল্পের বিস্তার। রাধেশ্যামের বেশ কয়েকজন পরিচিত আছেন যাদের আয়ুষ্মান কার্ড আছে, কিন্তু তা সত্ত্বেও তারা চিকিৎসা করাতে পারছেন না। এর কারণ হল বিভিন্ন হাসপাতাল নিজেদের এই আয়ুষ্মান প্রকল্পের সঙ্গে যুক্ত করছে না। দিল্লি, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ হল সেই সব রাজ্য যেখানে আয়ুষ্মান প্রকল্প চালু নেই। তৃতীয় যে আশ্বাস তিনি চান তা হল আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে বীমা কভারের পরিমাণ 5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 10 বা 15 লক্ষ টাকা করা। কারণ চিকিৎসার খরচ দিন দিন বাড়ছে, ওষুধ ও সার্জারির খরচও কার্যত নিয়ন্ত্রণের বাইরে। গত ডিসেম্বরে যেখানে খাদ্য মুদ্রাস্ফীতির হার ছিল 9.5%, সেখানে চিকিৎসা খরচের মুদ্রাস্ফীতির হার ছিল 14%। অঙ্গ প্রতিস্থাপন এবং ক্যান্সারের মতো গুরুতর রোগের চিকিৎসায় ন্যূনতম 10 থেকে 15 লক্ষ টাকা খরচ হয়। এমন পরিস্থিতিতে আয়ুষ্মান ভারতের বীমার অঙ্ক আরও বাড়ানো প্রয়োজন। রাধেশ্যাম চান যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামোর উন্নতি হোক। গ্রামীণ এলাকার সরকারি হাসপাতালের দিকে নজর দেওয়া দরকার। গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে 24 ঘন্টা চিকিৎসক যাতে পাওয়া যায় তা দেখা উচিত। পাশাপাশি চিকিৎসার জন্য অত্যাধুনিক প্রযুক্তি, কম খরচে অ্যাম্বুলেন্স পরিষেবা ও ওষুধের সহজলভ্যতা বাড়াতে হবে। তাহলেই বেসরকারি হাসপাতালের ওপর সাধারণ মানুষের নির্ভরতা কমবে।